সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের নতুন একটি বিষয় আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে নতুন অর্থ বছরের চ্যালেঞ্জ সমূহ। তো আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের বাজেট অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের জন্য উপস্থাপন করেছেন। এখন এই নতুন অর্থ বছরের যে বাজেট আমাদের জন্য তিনি উপস্থাপন করেছেন, সেই বাজেট নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে এবং নতুন অর্থ বছরে অনেকগুলো চ্যালেঞ্জ আমাদের সামনে আছে। এ নিয়ে পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া, বিভিন্ন গণমাধ্যমে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার দশ এগারো মাসের মাথায় নতুন অর্থ বছরের বাজেট দিতে হয়েছে। এক্ষেত্রে তাদের বড় চ্যালেঞ্জ পড়তে হয়েছে মূল্যস্ফীতি নিয়ে। বিগত সরকারের শেষ বছরে মূল্যস্ফীতি দশ শতাংশের বেশি ছিল। গত কয়েক মাসে সেটা নয় শতাংশ নেমে এলেও জনজীবনে উদ্বেগ থেকেই গেছে। সরকার বছরের শেষ নাগাদ মূল্যস্ফীতির হার যে ছয় শতাংশে নামিয়ে আনার কথা বলছে, সম্ভাবনা নিয়েও অর্থনীতিবিদরা অনেক সময় সংশয় প্রকাশ করেছেন। মূল্যস্ফীতি না কমলে সাধারণ মানুষের প্রকৃত আয় কমে যাবে এবং তাদের জীবনযাত্রা আরও কঠিন হয়ে পড়বে। অস্বীকার করার কোনো উপায় নেই যে বিগত সরকারের আমলে অর্থনীতিতে যে মহাবিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয়েছিল সেটাকে পূরণ করতে বর্তমান সরকারের হিমশিম খেতে হচ্ছে। বিশেষ করে এক শ্রেণীর লুটেরা ঋণের নামে ব্যাংকিং খাত থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে পাচার করেছেন। গত এগারো মাসেই অন্তর্বর্তী সরকার ব্যাংকিং খাতে আংশিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে পেরেছে। বৈদেশিক মুদ্রা ভাণ্ডারে যে ধস নেমেছিল তাও ঠেকানো গেছে সরকারের বাস্তবমুখী নীতি পরিকল্পনায়। ডলারের বাজারেও কিছুটা স্থিতিশীলতা এসেছে। এ সময় সরকার দুটি খাতেই ভালো সাফল্য দেখিয়েছে। রপ্তানি প্রবাসী আয়ে আগের অর্থ বছর চেয়ে বিগত অর্থ বছরে দু হাজার চব্বিশ পঁচিশে সাতাশ শতাংশ বেশি অর্থ পাঠিয়েছেন প্রবাসীরা। হুন্ডির দৌরাত্ম্য কমে যাওয়ার কারণে এটা সম্ভব হয়েছে। অন্যদিকে এগারো মাসে রপ্তানি আয় বেড়েছে দশ শতাংশ।
প্রবাসী আয় বৃদ্ধির ধারা অব্যাহত থাকলেও রপ্তানি আয়ে ধাক্কা আসতে পারে ট্রাম্পের নতুন বাণিজ্য নীতির কারণে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা চলছে। গত সপ্তাহে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিষয়টি উত্থাপন করেছেন। এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা সফল হলে রপ্তানি বাণিজ্যের বাধা কেটে যাবে বলে আশা করা যায়। তারপরও যে দুটি বিষয় অর্থনীতিকে চাপে ফেলতে পারে তা হল বিনিয়োগের স্থবিরতা ও রাজনৈতিক অনিশ্চয়তা। দেশীয় শিল্পে বিকাশের ক্ষেত্রে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক অস্থিরতা ও গ্যাসের মজুদ কমে যাওয়া। রাজনৈতিক পালাবদলের পর বেশ কিছু কারখানা বন্ধ হয়ে যাওয়ায় অনেক শ্রমিক বেকার হয়ে পড়েছেন। গ্যাসের মজুদ কমে যাওয়ায় বিদেশ থেকে বেশি পরিমাণে জ্বালানি কিনতে হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে সরকারকে অন্যায্য চুক্তিও মেনে নিতে হচ্ছে। অবশ্য জ্বালানি উপদেষ্টা দেশবাসীকে আশ্বস্ত করেছেন, আপাতত জ্বালানির দাম বাড়ছে না, এটা স্বস্তির খবর। আন্তর্জাতিক বাজারে জ্বালানির দাম বর্তমানে স্থিতিশীল আছে, কিন্তু ইসরায়েল ইরান যুদ্ধের মতো পরিস্থিতি আবার তৈরি হলে দাম বেড়ে যেতে পারে। এ বিষয়ে আমাদের আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখা প্রয়োজন। চলতি অর্থবছরের বড় বাধা রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা। নির্বাচন কবে হবে, নতুন সরকারের কী ধরনের নীতি পরিকল্পনা নেবে, সেটাই ব্যবসায়ী মহলের আগ্রহের প্রধান বিষয়। অন্তর্বর্তী সময়ে কেউ বড় ধরনের বিনিয়োগ করতে আগ্রহী হবেন না, এটাই স্বাভাবিক। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যে অবনতি ঘটেছে ও মব সংস্কৃতি তৈরি হয়েছে তা নিয়ে ব্যবসায়ীরা উদ্বেগ প্রকাশ করেছেন। বিকেএমইএর সাবেক সভাপতি ফজলুল হক যথার্থই বলেছেন, ব্যবসা বাণিজ্যে গতি বাড়াতে হলে রাজনৈতিক স্থিরতা দরকার এবং মব সংস্কৃতি জরুরিভাবে বন্ধ করতে হবে। নির্বাচন কেন্দ্রিক অনিশ্চয়তাও দ্রুত সমাধান করতে হবে, না হলে দেশি বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগে আস্থা পাবে না। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক যতটা সম্ভব দ্রুত সময় শেষ করে নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, এটাই আমাদের প্রত্যাশিত। আমরা আরও আশা করি রাজনৈতিক অনিশ্চয়তা কেটে যাবে এবং অর্থনীতিতেও গতি আসবে। সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের সামনে যে বিষয়ে এতক্ষণ কথা বলছিলাম সেটা হচ্ছে নতুন অর্থ বছরের চ্যালেঞ্জ সমূহ। আর দু একটা কথা বলেই আজকের আলোচনাটি আমি শেষ করতে চাই। নতুন অর্থ বছরের চ্যালেঞ্জ, আপনারা জানেন যে বিগত পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশের অর্থনীতি ব্যাংকিং ব্যবস্থায় একটা হযবরল অবস্থা বিরাজ করছিল। বিশেষ করে দেশের ব্যাংকিং খাত ঋণ নেওয়ার নামে লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে এবং ব্যাংকগুলো চরমভাবে তারল্য সংকটে পড়েছিল। এর মূল কারণ ছিল একদিকে ব্যাংকগুলোতে লুটপাট, ডাকাতি এবং সেই টাকা বিদেশে পাচার করা, অন্যদিকে ছিল ব্যাংকিং ব্যবস্থায় অযোগ্য, অথর্ব এবং কিছু নীতিহীন রাজনীতিকে এখানে পরিচালক হিসাবে পদায়ন করা। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পরপর দেশে সকল ক্ষেত্রে উন্নতি হয়েছে সেটা আমরা বলতে পারছি না, কিন্তু আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সরকার যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে, এটা আমরা কিছুটা লক্ষ্য করছি। কারণ হচ্ছে যে প্রবাসীরা বেশি করে রেমিটেন্স পাঠাচ্ছে, হুন্ডির পরিমাণ কমে গেছে। তারপরে ব্যাংকিং খাতে যে পরিচালনা পর্ষদ ছিল সেই সব পরিচালনা পর্ষদ সরিয়ে দিয়ে প্রকৃতপক্ষেই যারা পেশাদার ব্যাংকার এবং অর্থনীতিবিদ তাদেরকে পরিচালনা পর্ষদে বসানো হয়েছে, যার ফলে ব্যাংকিং খাতে একটু সুশৃঙ্খলা ফিরে এসেছে। আর একটা জিনিস হচ্ছে যে এই গত দশ এগারো মাসে ব্যাংক খাত থেকে কোনো বড় অঙ্কের টাকা বিদেশে পাচার হয়েছে বলে এখনও আমরা গণমাধ্যমে জানতে পারিনি। তো আমি শেষ করে নিয়ে আসি কথা, সেটা হচ্ছে যে নতুন অর্থ বছরে অর্থনীতিতে অনেকগুলো চ্যালেঞ্জ আমাদের সামনে আছে, সেই চ্যালেঞ্জ মোকাবিলার জন্য সরকার চেষ্টা করে যাচ্ছে। আর একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে কোনো অনির্বাচিত সরকারের সময় বিদেশ থেকে বিনিয়োগ আসাটা খুব কঠিন, আর দেশে যারা ব্যবসা বাণিজ্য করে তাদের নতুন শিল্প কারখানা তৈরি করা, ঝুঁকি নেওয়া তাদের পক্ষে কঠিন। সেই জন্য আর্থিক খাতে যে চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জগুলো বর্তমান সরকার তো মোকাবেলা করার চেষ্টা করছে এবং এর স্থায়ী সমাধানের জন্য একটি নির্বাচিত সরকারের প্রয়োজন। তাই যত সম্ভব আমাদের দেশে একটি নির্বাচিত সরকার আসলে সেই রাজনৈতিক সরকার যখন ক্ষমতা আসে তখন বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে আগ্রহী হয় এবং দেশের ব্যবসা বাণিজ্য ঝুঁকি নিতে ব্যবসায়ীদের জন্য সুবিধা হয়। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি যে বিষয়ে আলোচনা শুরু করেছিলাম তার একটি সংক্ষিপ্ত বর্ণনা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করলাম। সুযোগ পেলে আবার এই অর্থনীতি নিয়ে ভবিষ্যতে আরও কথা বলা যাবে। আপাতত এই বলেই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।